আমার প্রিয় বন্ধুরা, অশ্রু ও বিজয়ের গাথা ৪৪ পর্ব নিয়ে আপনাদের সামনে এসেছি অনেক দিন পরে। আপনারা জানেন, আমরা চলেছি এক দুঃসময়ের মুখোমুখি, যেখানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস হুমকির মুখে। আজ বিজয় দিবস, ২০২৪-এর বিজয় দিবস, ১৬ই ডিসেম্বর। এই মহান বিজয় দিবসে আপনাদের সকলকে জানাই আমার শুভেচ্ছা। আর যে ৩০ লক্ষ মানুষের রক্তে ভিজেছে এই দেশ, যে রক্তগঙ্গার ভেতর দিয়ে ভেসে পেয়েছি আমরা স্বাধীনতা, জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে সারা দেশের আপামর জনসাধারণ, ছাত্র, সেনাবাহিনী, যে যেখানে ছিল সকলেই এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সবার জন্য প্রণতি জানাই। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এই স্বাধীনতার ৫৩ বছরে ৫৪তম বিজয় দিবসে। আজ আপনাদের সামনে কোনো মুক্তিযোদ্ধা পরিবার বা কোনো আহত মুক্তিযোদ্ধা অথবা কোনো শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের কথোপকথন নিয়ে আমি আসিনি। আমি এসেছি আপনাদের কাছে আমাদের একটি সাম্প্রতিক ইতিহাস নিয়ে। সাম্প্রতিক এই ইতিহাস কবিতায় গাঁথা হয়েছে। সেই কবিতায় গাঁথা কবিতার কবি তুষার গায়েন।
আর কবিতাটি আমি পাঠ করব মাৎসন্যায়ের অকালপঞ্জি। এই কবিতাটি একটু দীর্ঘ। শুরু করতে যাবার আগে আবারও আমি আমার শ্রদ্ধা জানাই, আমার প্রাণ নিংড়ানো প্রণতি জানাই সেই সকল মা বোনের প্রতি যাদের জীবন অপরিসীম নির্যাতনের ভেতর দিয়ে এই দেশের একটি স্বাধীন পতাকা আমরা পেয়েছি। আমি প্রণতি জানাই, আমার হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা বঙ্গবন্ধু এবং সকল মুক্তিযোদ্ধা পরিবার এবং সকল পরিবার যারা যুদ্ধের ভিতর দিয়ে গেছেন, অগণিত শিশু যারা জীবন হারিয়েছে, অগণিত পরিবার যারা সবকিছু হারিয়েছে, সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি কবিতাটি। একটু দীর্ঘ, আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আমার সঙ্গে থাকবেন। কবিতাটি যিনি লিখেছেন তিনি অত্যন্ত গুণীজন, অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি, যার কাব্য সংলাপে বা শব্দে আপনারা বুঝতে পারবেন, এবং একটি একটি ইতিহাস। ঠিক কবিতা হিসেবে আমি আজ পড়ছি না, এটি একটু দীর্ঘ, তবু সময় উপযোগী। চলুন শোনা যাক একটি অকালপঞ্জি, মাৎসন্যায়ের অকালপঞ্জি। যে কোটা বিচারাধীন, যে রায় অপেক্ষমান, সামান্য অপেক্ষা তার জন্য ছিল কি কঠিন? বিশ্বাস ভঙ্গের কথা অবশ্য স্মরণে আসে। কিশোর বিদ্রোহ সেই সড়ক আন্দোলনে ছোপ ছোপ রক্তদাগ স্কুলের পোশাকে কে দেবে মুছে? কিশোরের তর্জনী সংকেত যারা নিয়েছিল মেনে, আর গাড়িগুলো চলছিল সারিবদ্ধ একে অপরের পিছে। সরকারি প্রতিশ্রুতি পেয়ে যখন গিয়েছে চলে সকলেই পড়ার টেবিলে, ফের বিশৃঙ্খলা রৌদ্রতপ্ত পিচের সড়কে এসেছিল ফিরে। যে কোটা বিচারাধীন, যে রায় অপেক্ষমান, তার উপর কিছুটা চাপ সংশয়ের অবকাশ থেকে দেয়া, যেন যৌক্তিক সংস্কার আসে শীর্ষ আদালত থেকে। অভিন্ন সংশয় থেকে তাই খুঁজে ফেরা সংলাপের সামান্য সুযোগ সরকারি নেতাদের সাথে।
বিকেলের দিকে জড়ো হওয়া সামান্য মিছিল মিটিং, ফিরে যাওয়া, এরপর যে যার মতন রাতের ক্যাম্পাসে। কিভাবে উত্তাল হলো তবে শান্ত আন্দোলন? সংলাপে না এসে সরকারি ছাত্র বাহিনী যখন সাধারণ ছাত্রদের পেটালো নির্মম, রাষ্ট্রনির্বাহীর অসতর্ক কথার উত্তাপে ফোটে স্লোগানের বিষফুল রাতের ক্যাম্পাসে। তুমি কে, আমি কে, প্রশ্নবিদ্ধ আত্মপরিচয়, সহস্র শিক্ষার্থী ফেটে পড়ে প্রত্যাঘাতের বিভ্রমে। হতবাক জাতি। একদিন জেগেছিল এই বিদ্যা প্রাঙ্গণ থেকে ভাষা আন্দোলনের স্পন্দন বুকে একাত্তরের সড়ক অভিমুখ। কে সে ইঁদুর উল্টে দেয় স্লোগান? পাশার দান অন্তরালে থেকে অর্ধ শতবর্ষ ধরে বর্ণচোরা এসেছে যে এত দূর। সেসব না বুঝে আদি অন্ত আত্মবিশ্বাসী ক্ষমতান্ধ খুঁজে নেয় ভাষা বল প্রয়োগের, আর তাতেই অনর্থ সব। একবার ভেঙে গেলে বাঁধ, কোথাকার জল কোথায় গড়ায়। রাস্তায় টিয়ারশেল, জলকামান, রাবার বুলেট, ছররা গুলির বেগ ১, ২, ৩ বুকে বেঁধে আবু সাইদের। বুক চিতিয়ে এসে বলেছিল, শুট মি, শুট মি। প্রসারিত করে দুদিকে দুহাত বসে পড়েছিল মাটির উপর একটু ঝুঁকে। আশ্চর্য, ছিল না বুকে তার কোনো রক্তদাগ। পাজা কোলে তুলে তাকে সাথীরা প্রস্থান করেছিল বোবা দৃশ্যপট। ময়না তদন্ত বলে মাথার পিছনে তার পাওয়া গেছে ৩ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি রক্ত জবা ক্ষত। যা কিছু পড়েছে চোখে আর যা আড়ালে থাকে, সমান্তরাল দ্বিবাহু মেলে না কখনো, চলে অনিঃশেষ কলহ প্রবাহ। সরকারি পুলিশের গুলিতে মরেছে কতজন, আর অন্তর্ঘাতে প্রাণ হারালো কজন? 7.62 sniper rifle. রৌদ্রদগ্ধ পিচ ঢালা পথে সতীর্থরা যখন উত্তাল মিছিলে ঘর্মাক্ত কলেবর, করতলে উৎসারিত স্নিগ্ধ ঠান্ডা জল, মুগ্ধ বলেছে হেসে, পানি লাগবে কারো, পানি? চোখ জ্বালা করা কাদানে গ্যাসের ধোঁয়া, চতুর্দিক আচ্ছন্ন, সম্বিত ফুঁড়ে দেখে অগণিত ছায়া দেহ মিশে আছে ছাত্রদের সাথে। প্রকাশ্য কখনো নয় তারা দিনের আলোতে।
গোপন এজেন্ডা নিয়ে ঢুকবেন না মুখোশধারী এই আন্দোলনে। যদি হ্যাডমি থাকে, ছাত্র হয়েই আসুন তবে আমাদের সাথে। প্রত্যুত্তরে একটি গুলির রেখা বুঝি গিয়েছিল তার পিঠ ভেদ করে। যা কিছু পড়েছে চোখে আর যা আড়ালে থাকে, সত্য শুধু আরোপিত মৃত্যু মানুষের হাতে। বিলাপের এক ভাষা ক্রন্দনরত মাতৃপ্রদেশে। উড়ে গেছে কারো খুলি, ভেদ করে গেছে গুলি কারো চোখ বরাবর। পুলিশের ভ্যানে গাদাগাদি করা লাশ, যন্ত্রবৎ ডাস্টবিনে ছুঁড়ে ফেলা একে একে। একটি তরুণ শুয়ে আপাতত নিথর দেহে মাথা নাড়ে অন্তিম তৃষ্ণার জল চেয়ে, কাতরায় হাসপাতালের বিছানায়। কাঁধ থেকে কারো কাটা গেছে হাত, উধাও কোমর থেকে এক পা। স্যার, একটারে গুলি করি মরে একটাই, অন্যগুলো যে সরে না পথ থেকে, সমস্যা সেটাই। এত রক্তের কি ছিল প্রয়োজন? যুগ নিরবধি আন্দোলন ঘূর্ণাবর্তে ফিরে ফিরে আসে। একদিন যারা উচ্চকিত ছিল স্বাধিকার আদায়ের পথে, তাদের কাছেই আসে নতুন দাবির হাওয়া তুলে নতুন স্লোগান। কখন বিস্মৃত হলো ক্ষমতার অন্ধ মোহপাশে। আর যারা ক্ষমতার স্বাদ নিতে সাদা প্রভুর সংকেতে নিপুণ বিস্তার করে ষড়যন্ত্র জাল, আইসিস অন্ধকার মগজের কোষে কোষে বহু যুগ ধরে চাষ নেশার আফিম। মারো অথবা মরেও ভোগ করো অনন্ত যৌবনা উর্বশী। ভাইরাস হয়ে ঢুকে ছারখার করে ফেলে চেতনা বাণিজ্যে ব্যস্ত অচেতন দল। নগদ নারায়ণের দেখা পেলে যে চেতনা নগদে বিকায় পদ। নামে ঢল লক্ষ লক্ষ ছাত্র জনতার, কারো হাতে লাঠি, কারো হাতে অস্ত্রশস্ত্র ভারী। কে রাখে হিসাব, কে মন্ত্রণাদাতা? সংঘর্ষে মজেছে মন, ভেঙে ফেলে বহুতল রাষ্ট্রীয় স্থাপনা। পুঞ্জ পুঞ্জ করে গড়ে তোলা বহু শ্রমের ফসল ঝনঝন করে ভাঙে কাঁচ, নির্মাণের উজ্জ্বল ইস্পাত। গান পাউডারে লেলিহান আগুনের শিখা লাফিয়ে লাফিয়ে ওঠে আকাশের দিকে, নতুন নকশার কালের সঞ্চিত নথি পুড়ে অঙ্গার। জাতির পুরনো অনেক স্মৃতি সারিবদ্ধ অক্ষরের মতো উড়াল সড়ক থেকে খসে পড়ে একটি হাইফেন। কিশোর গ্যাংয়ের হাতে সহসা ছিন্ন ভিন্ন দ্রুতগামী ট্রেন। কোটার ভিতরে আছে দৈত্যের প্রাণ ভোমরা, কে মারবে তাকে? মেনে নাও কোটা, যেন দৈত্য মরে তাড়াতাড়ি, আদালতের অকাল বোধন করে। দফায় দফায় বাড়ে দফা পারদের মতো, হঠাৎ পতন হয়ে আসে এক দফা। উন্মত্ত ছাত্র জনতা অন্ধরসে ছোটে, সুচারু পরিকল্পনা যেসব অদৃশ্য হাতে অপর গোলার্ধ হতে নাড়ে কলকাঠি। সুদূর নির্জন দ্বীপে স্বপ্ন তাদের একটি সামরিক ঘাঁটি। একটি শান্তির কবুতর বহুকাল ধরে তাদের আদরে বাড়ে, স্বদেশে বাণিজ্য করে দুঃখ নীল মানুষের ঘাড়ে। তারে দিতে হবে মসনদ, উৎখাত করে বেয়াড়া রানীকে। পাগলা ষাঁড়ের মতো ছুটছে মানুষ, রুখবার মতো কেউ নেই। যে ফেউকে কোটালের পদে বসালেন রানী, আত্মীয় জ্ঞানী, কাদের সে লোক? লেখা হবে ইতিহাসে। নাটকের শেষাঙ্কে রানীকে নিয়ে আসমানে ভাসে জলপাই ফড়িং নিরুদ্দেশে। আহা, কি আনন্দ যখন কোটাল শান্ত্রী পাহারায় তারা দণ্ডায়মান সারি সারি, জেগে থেকে তারা যে ঘুমায়, আর তাই রানীর প্রাসাদে বাধাহীন ঢুকে পড়ে যায় চোখের সামনে যা কিছু গনিমতের মাল। যত পারো তুলে নাও, টেবিল চেয়ার সব, কাঁথা বালিশ ও ফ্রিজের কাতল মাছ, বাগানের লাউ আর যত আনাজপাতি, নধর মুরগি হাঁস এবং তাদের ছাও, ক্ষেতের কোনায় ধন্যা গাছ দাও। রানীর পোশাক আশাক উল্লসিত বিপ্লবীর হাতে প্রৌঢ়া অন্তর্বাস। মাৎসন্যায় অলিখিত ইতিহাস, যার জনস্মৃতি ও লোপাট। শতবর্ষব্যাপী ঘোর অন্ধকার জেগে আছে শুধু উপমান হয়ে নদী তটে। জলের গভীরে ঘাপটি মারা বৃহৎ বোয়াল গিলে খায় ক্ষীণকায় পুঁটি। সপ্তম শতাব্দী শশাঙ্কের অবসানে অমানিসা বাংলার প্রান্তর জুড়ে কি তাণ্ডব ঘটে চলেছিল রাজ্যপাট বহুধা বিভক্ত করে। ছোট ছোট সামন্ত প্রভুর তর্জনী সংকেতে শিলীভূত সেই স্মৃতি বহু স্তর মাটির গভীর থেকে 2024-এর আগস্ট চুলায় দিয়েছে তুলে। ছাত্র জনতার স্ফুলিঙ্গে পেট্রোল ঢেলে ছদ্মবেশী ইবলিশ।
সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, পিতার মস্তকে মারে উন্মত্ত হাতুড়ির বাড়ি। ভাস্কর্যে জমাট সিংহ পুরুষের ইতিহাস, তর্জনী সংকেতে যার একাত্তরে জেগেছিল জাতি, বজ্র নির্ঘোষে কম্পিত হানাদার পাকিস্তানি। পিলপিল করে তার দেহ বেয়ে ওঠে আজ পঙ্গপাল, হাতে ভারী লাঠি, লোহার শাবল। এত ঘৃণা, এত ক্রোধ, বিস্তৃত জাতির বোধ আছড়ে পড়ে প্রতিরোধহীন পিতার প্রশস্ত কাঁধে। ভেঙে ফেলে অগ্নিবর্ষী বাহু, গর্বিত গ্রীবার পর উদ্দীপ্ত মুখবায়ব তার। ক্রেন দিয়ে উপড়ে ফেলে শালপ্রাংশু দেহ, স্থিতপ্রজ্ঞ বেদির উপর রিসেট বাটনে চাপ দিয়ে মুছে ফেলে ইতিহাস। সিধু, কানু, সাত বীর শ্রেষ্ঠ ভাস্কর্য মুক্তিযোদ্ধার বেগম রোকেয়া, জয়নুল, রবীন্দ্রনাথ। জলে দাউ দাউ 32 নাম্বার। জেলায় জেলায় জলে শিল্পকলা, থিয়েটার, সিনেমা ও পাঠাগার। আহার ও মৈথুনের পর যা কিছু মানুষ করে আনন্দ স্বরূপ, আত্মপ্রকাশের অনিবার্য তাড়নায় জীবন ও ক্রিয়াশীলতার বিবিধ তরঙ্গে ওঠা সুর, তাল, ছন্দ, লয়, যা থাকে মৃত্যুর পর মানুষের অস্তিত্বের সার, সবই গর্হিত তারা জেনেছে অন্ধের চোখে। ভেঙে ফেল, ভেঙে ফেলে নিরাকার রাষ্ট্র বাসনার বিকৃত উল্লাসে। থানায় থানায় লুট, পুলিশের লাশ, বিচারক বিহীন বোবাইজ লাশ, ভাঙচুর শত কারখানা পুড়ে ছাই, জেল থেকে মুক্ত জঙ্গি সহসাই। ঘাড় ধরে শিক্ষকের পদত্যাগ, টেনে হিচড়ে নামায় তাদের আসন থেকে যত ছাত্র কুলাঙ্গার। শিক্ষিকাকে প্যারেড করায় গলায় জুতার মালায়, ছাত্রগণ তালিয়া বাজায়, আহ্লাদে আত্মহারা, পিছনে লুকোনো হাত হাটে বিজয়ীর বেশে, গর্ত থেকে ফনা বাড়ায় কতিপয় কালসাপ। মন্দির ভাঙার 12 মাস রীতি এমন মৌসুমে পায় দ্রুত গতি। চূড়া স্পর্শী আগুনে বিগ্রহ পুড়ে ছাই, দুর্গার কর্তিত মাথা লুটায় বেদির পর, ভাঙ ভাঙ ভেঙে ফেলে বিধর্মীর ঘর বাড়ি। তুলে নিয়ে গেছে হিন্দু কিশোরী, কোথায় নিখোঁজ জানে না কেউ, কোনদিন জানিবে না আর, কোনদিন জানিবে না। বর্ডার এবার খুলবে না আর। কাটা তারে ঝুলে থাকে গুলিবিদ্ধ লাশ কিশোরী স্বর্ণার।
ভাঙার এমন নীতি যেন ভেঙে ফেলা বৈধ, অপরে অপরের সব আরাধনা রীতি ভেঙে ফেলা যেন বৈধ। আর কে অপর, কোন ভিত্তিতে কে করে নিরূপণ? মন্দির তো ভাঙা হলো বহুকাল, এবার মাজার ভাঙার উৎসবে নামে সহিতরিকার দল। সন্ধ্যা হতে জড়ো হয় যত ভক্ত আসে কান, আগরবাতির গন্ধে বুঁদ পাগল ভাবন্মাদ, গান বাদ্য জিকিরে জমেছে মাজার প্রাঙ্গণ। সিন্নি মানতের হৈ হৈ করে ঢুকে পড়ে ষাঁড়, হাতুড়ি শাবল মেরে ভাঙচুর করে বাধাই কবর, মাটি খুঁড়ে তুলে নেয় হেমনিদ্রায় কঙ্কাল সাদা শতবর্ষী কবরের। পাহাড়ের ঢালে আদিবাসী গ্রাম, গুচ্ছ বসতির চাপে ধ্বংসযজ্ঞ, বহুকাল ধরে উচ্ছেদ উল্লাসে সমতল থেকে সেটেলার এনে ভরে ফেলে প্রতিবেশ। পাহাড়ি বাঙালি মুখোমুখি চলে দ্বন্দ্ব অনিঃশেষ। নয়া জমানায় দ্রুত শেষ করে দিতে দিঘি নালায় আগুন দেয়া নয়া চক্রান্তের দাউ দাউ জ্বলে আদিবাসী ঘর। অরণ্যেই শুধু নয়, জলে মুক্ত লোকালয়, গুলিতে মরেছে আদিবাসী জন, ভস্মীভূত বুদ্ধের চোখে নামে করুণার জল। নিষ্পিস করে হাত, পিটিয়ে মরার সুখ উন্মুক্ত ক্যাম্পাস। ওই তো, ওই তো ঘোরে ছায়ার মতন পাগল তোফাজ্জল, ত্রিভুবনে কেউ নেই ওর, প্রেমিকা ছেড়েছে আগেই। বাবা মা কবরে ঘুমায়, ভাইও গিয়েছে মরে, মাথাটাও গেছে, শুধু ওর ক্ষুধাটা রয়েছে বেঁচে। কে ওকে দেবে ভাত? একটু ভাতের স্বাদ নিতে ও ক্যাম্পাসে ঘুরে ফেরে। ভাত খাবি তুই? ভাত, ভাতের সাথে ডাল আর এক টুকরো মাছ, কেমন লাগছে? কেমন তোর স্বাদ? মূল্য কিছু নেই, শুধু তোর মূল্যহীন প্রাণটা দিয়ে যাস। ক্যাম্পাসে ক্যাম্পাসে পিটিয়ে মারার উল্লাস। আর যে ছেড়েছে ক্যাম্পাস বহু আগে, একটি ভাঙা পা মাসুদের রাজনীতির সংঘাতে রাজার নীতি ছেড়ে দিয়ে সে শান্ত গৃহকোণে একটি শিশুর মুখ দেখেছে বধূর নিপাট কোলে। অবশেষে করে জীবনের ঋণ শোধ। ওষুধ কিনতে গিয়ে, না না মাইরেন না ভাই, 5 দিন বয়সে মেয়েটি আমার অসুস্থ, অসুখে কাতরায়।
নয়া স্বাধীনতা পিটিয়ে মারার উল্লাসে ঠাঁই পায়। মা গো মা, মরে যাচ্ছি আমি, মরে যাই, বড় তেষ্টা, একটু পানি দেবেন ভাই, একটু পানি দেবেন ভাই। আমি কে, তুমি কি? ঘোলা ঢেউয়ের ঘূর্ণাবর্তে দোল খায় কচুরিপানা। নিজেকে খোঁজার শেষ কি কখনো হবে না? আত্মপরিচয় কি স্বার্থ আর ধর্মের বিভ্রমে মোড়া? যা ছিল দেশ ভাগের কালে আত্মশ্লাঘা পরিচয় প্রদানের, বোধোদয় হলো তার ভাষা আন্দোলনে। দীর্ঘ পরিক্রমা শেষে নিঃসংশয় একাত্তর। কিভাবে উল্টায় ফের স্বাধীন স্বদেশে? আমি কি বাঙালি নাকি বাংলাদেশি? বাঙালি মুসলমান নাকি শুধুই মুসলমান জাতি? জাতি কি রচিত হয় ভূগোলের মাপে, যে ভূগোল পরিবর্তিত সদা রাজনৈতিক চাপে? নাকি আমাদের আছে কোনো গূঢ় পরিচয় অপরিবর্তিত যৌথ বিজ্ঞানে? সে কথা গভীরভাবে ভাবার রয়েছে অবকাশ। অন্ধকার ঢের পরাক্রমী আলোকের থেকে ক্লান্তিহীন লেগে থাকে উদ্দেশ্য সাধনে। আমি কে, তুমি কে? ঘোলা ঢেউয়ের ঘূর্ণাবর্তে দোল খায় কচুরিপানা। নিজেকে খোঁজার শেষ কি কখনো হবে না? আত্মপরিচয় কি স্বার্থ আর ধর্মের বিভ্রমে মোড়া? যা ছিল দেশ ভাগের কালে আত্মশ্লাঘা পরিচয় প্রদানের, বোধোদয় হলো তার ভাষা আন্দোলনে। দীর্ঘ পরিক্রমা শেষে নিঃসংশয় একাত্তর। কিভাবে উল্টায় ফের স্বাধীন বাংলাদেশে? আমি কি বাঙালি নাকি বাংলাদেশি? বাঙালি মুসলমান নাকি শুধুই মুসলমান জাতি? জাতি কি রচিত হয় ভূগোলের মাপে, যে ভূগোল পরিবর্তিত সদা রাজনৈতিক চাপে? নাকি আমাদের আছে কোনো গূঢ় পরিচয় অপরিবর্তিত যৌথ অভিজ্ঞানে? সে কথা গভীরভাবে ভাবার রয়েছে অবকাশ। অন্ধকার ঢের পরাক্রমী আলোকের দিকে ক্লান্তিহীন লেগে থাকে উদ্দেশ্য সাধনে। আলোর বিক্রম ঢাকা আলস্য পুরাণে। চূড়ান্ত সংকটে সম্বিত যদিও ফেরে, অনড় দাঁড়িয়ে থাকে ক্ষমাহীন কাল। অন্ধকার অজ্ঞতার হাত ধরে চলে, তাতে প্রভূত ইন্ধন মেলে জ্ঞান পাপীদের।
একবার ক্ষমতা উপড়ে ফেলে ভূমিচ্যুত করে রাখে অনন্তর মানসিকভাবে। একটি সুযোগ আমরা পেয়েছিলাম 1971-এ, একটি সুযোগ আমাদের এসেছিল 2009-এ, 1975-এ নির্বংশ রেখার শেষ উত্তরাধিকার বলেছিল কেঁদে কেঁদে। 1981-তে ক্ষমতায় এলে ফের চেতনা প্রতিষ্ঠা করা হবে। ক্ষমতার স্বাদ চেতনার থেকে বেশি ভালো লাগে। চেতনা প্রতিষ্ঠা তাই দূরে ঠেলে রেখে চেতনা বাণিজ্যে মন মজেছিল বেশ। নগদ নারায়ণের স্বাদ সর্বোত্তম হয়, মানুষ জেনেছে ইতিহাসে। এডিস মশার চাষ বলবৎ রেখে সান্ধ্যকালীন ফগার দিয়ে এডিস মারার অভিনয় মানুষ দেখেছে অনুক্ষণ। ক্ষমতা আনন্দ আর ক্ষমতা প্রলয় ডেকে আনে। সিংহাসন চিরস্থায়ী হয় না কখনো জেনে অবশেষে কাবিন নামা। ডাঙার বাঘ ও জলের কুমিরের অশ্লীল মুখচুম্বন করে। বাংলায় নদীর পাড় কর্দমাক্ত হয়ে থাকে বেশ, প্রায়শই ভারসাম্যে ঘটে থাকে ভেদ, আর হড়হড় করে তাই সখাত সলিলে। একটি লাল সবুজ পতাকা আমাদের অন্তরে অঙ্কিত আছে, একটি লাল সবুজ পতাকা আমাদের অন্তরে অঙ্কিত আছে, একটি লাল সবুজ পতাকা আমাদের অন্তরে অঙ্কিত আছে। একটি কালো পতাকা অজ্ঞাত ভাষার ত্রাস নিয়ে বিধ্বংসী বাতাসে ভাসে, একটি দূরের দেশ শকুনি মামার মতো ষড়যন্ত্রে মাতে। কুরু পাণ্ডবের যুদ্ধ কি সমাগত তবে অদূর ভবিষ্যতে? হে মা নিষাদ, রক্ষা করো তোমার সন্তান অভেদাত্মক জ্ঞানে। হে মা নিষাদ, রক্ষা করো তোমার সন্তান অভেদাত্মক জ্ঞানে। ধন্যবাদ আপনাদের আমার সঙ্গে থাকবার জন্য। কবি তুষার গায়েনকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই অসাধারণ অকালপঞ্জি তিনি লিপিবদ্ধ করেছেন। আবারও মহান বিজয়ের শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। ধন্যবাদ।